ভাবেন, রিয়াজ গার্মেন্টস বলে একটা গার্মেন্টস দশ হাজার পিস শার্ট প্যারিসে রপ্তানি করেছিল। এই দিয়ে আমার গার্মেন্টস রপ্তানি শুরু। আর সেই গার্মেন্টস শিল্প আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতির প্রধান খাত। লক্ষ লক্ষ নারী পুরুষ সেখানে কাজ করে। কেউ এটার পরিবর্তনের চিন্তা করতে পারে? পারে না। উনি গ্রামের উন্নয়নের জন্য, গ্রামের মানুষের কল্যাণের জন্য, গ্রামের শান্তি শৃঙ্খলার জন্য যে গ্রাম প্রতিরক্ষা দল তৈরি করেছিলেন, এটাকে বদলানো গেছে না যাবে? যাবে না তো। এটা কে দিচ্ছে? আলোচনা কি, প্রশ্ন কি, কি বিপদে আছি বলেন বন্ধুগণ। একজন রাজনীতিবিদ তো হইলেন তিনি, তাই না? উনি একটা রাজনৈতিক দল গঠন করলেন এবং সে রাজনীতির প্রথম কথাটা তিনি কি বললেন? যে আমরা এদেশের মানুষ, আমাদের জাতিসত্তার একটা স্পষ্ট পরিচয় থাকা দরকার, যে আমরা কে। উনি বললেন, আমরা যদি বলি যে আমরা বাঙালি, এটা পরিপূর্ণ হয় না। যদি বলি আমরা বাঙালি, কেউ জিজ্ঞাসা করবে আপনি কোথাকার বাঙালি, বাংলাদেশের না পশ্চিম বাংলার, না ত্রিপুরার না আসামের? আছে না বাঙালি সব জায়গায়? উনি স্পষ্ট একটা জাতিসত্তার পরিচয় নিয়ে আসলেন আমাদের জন্য, বাংলাদেশি। বদলাতে পারছে আজ পর্যন্ত কেউ? এমনকি আওয়ামী লীগের আমলে সংবিধান সংশোধন করলো, জাতি হিসাবে আমরা বাঙালি, তবে নাগরিক হিসাবে আমরা বাংলাদেশি। বুঝতে পারছেন? আরে ভাই, আমি জাতি জাতি হিসাবে আর নাগরিক হিসাবে না, এখন আমার মায়ের সন্তান হিসাবে আমার নাম অমুক ডাক নামে ডাকবেন, আর আমার বাপের ছেলে হিসাবে আমার পুরা নাম ডাকবেন, এটা হইল নাকি? বাঙালি তো বটেই, আমরা বাঙালি একশো বার, এক কোটি বার বাঙালি, এক কোটি বার আমি একজন মুসলমান। কিন্তু আমার রাষ্ট্রীয় পরিচয় যদি বলেন, আমার জাতিসত্তার পরিচয় যদি বলেন, আমি বললাম বাংলাদেশি। আরবের সবাই প্রায় আরবিতে কথা বলে, কিন্তু একজন কাতারিকে আপনি বলতে পারবেন যে সৌদি?
আরবি না তো তারা, কেউ কাতারি, কেউ ইরাকি, কেউ ইরানি, কেউ সৌদি, কেউ বাহরাইনি, এরকম তাদের পরিচয় আছে। ইংরেজি ভাষা যারা কথা বলে সবাই কি ইংলিশম্যান নাকি? আমেরিকার কি ইংলিশম্যান না অস্ট্রেলিয়ান ইংলিশম্যান? না তো। কাজে শুধু ভাষা দিয়ে নাগরিকত্ব হয় না। এই জন্য তিনি আমাদের পরিচয় দিলেন বাংলাদেশি বলে, যেটা আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারেনি। এরকম অসংখ্য ব্যাপার আছে। বাংলাদেশে এমন একটা রাজনীতি, এমন একটা রাজনৈতিক চর্চা তিনি সূচনা করলেন, যেই রাজনৈতিক দল, সেই রাজনীতি আজও বাংলাদেশের মূল ধারা রাজনীতি হিসাবে পরিচিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।